পবিত্র মক্কাতুল মুনাওয়ারা থেকে উমরা পালন শেষে এবার জেদ্দার ইতিহাস ঐতিহ্যের কিছু চিত্র তুলে ধরতে যাচ্ছি জেদ্দার পথে।
জেদ্দা শব্দটির অর্থ দাদি বা নানি। জেদ্দার বাসিন্দারা এই নামটির উৎপত্তি মানবজাতির মা হাওয়ার সঙ্গে যুক্ত আছে বলে মনে করেন। কারণ মা হাওয়া আলাইহিস সালাম এর কবর এই জেদ্দাতেই রয়েছে বলে এই এলাকার সবাই মনে করেন। এবং সেই কবরস্থানেও আমি গিয়েছিলাম। সেখানে হাওয়া মাকবাতুল হাওয়া নামে একটা কবরস্থান আছে, সেখানে ঢুকতে দেওয়া হয় না। ওই এলাকার যে লোকগুলা সেখানে কবর দেয় মারা গেলে শুধু তাদের আত্মীয় স্বজনই ঢুকতে পারে, বাইরের কোনো লোক সেখানে এলাও নেই। জেদ্দা হলো সৌদি আরবের পশ্চিমাঞ্চলের লোহিত সাগরের তীব্র তীরে অবস্থিত তিহামাহ অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ শহর। এটি মক্কা প্রদেশের সর্ববৃহৎ ও সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম শহর। যাওয়ার সময় দুই পাশের যে পাহাড় পর্বত ঘেরা রাস্তা, এই পাহাড় একটা ঐতিহ্য সৌদি আরবের। মক্কাতুল মুকাররমা থেকে জেদ্দা যাওয়ার পথে দুই পাশেই এরকম পাহাড়ি এলাকা। রাস্তার সৌন্দর্য মানুষের মনকে মুগ্ধ করে দিবে চলাচলে। এত পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট, দুই পাশে খেজুরের গাছ, কোনো জ্যামজট এর কথা এখানে বিশ্বাস করাই কষ্ট। এত পরিষ্কার পরিচ্ছন্ন শহর। আসলে আল্লাহর ভয়ে যারা কাজ করে তারা দুনিয়াতে সবকিছু সুশৃঙ্খলভাবে চালানোর চেষ্টা করে। যাদের ভিতরে আল্লাহর ভয় থাকে তাদের সবগুলা কাজই স্বচ্ছ এবং সততা থাকে। পাহাড়ি অঞ্চল, পাহাড়ি এলাকা ঘেরা এ ধরনের রাস্তা, পাহাড় কেটে কেটে যে রাস্তাগুলো তৈরি করেছেন আসলেই খুবই প্রশংসনীয়। রাস্তার পাশেই উটের বিচরণ, অনেক উট এখানে দেখা যাচ্ছে। এই উটের লোকজন উট এখানে ছেড়ে দিয়ে পাহাড়ের পাশে বসে থাকে। উট সারাদিন খাবার খেয়ে আবার সে মালিকের কাছে চলে যায়। বড় বড় পাহাড়, উঁচু পাহাড়, পর্বত রাস্তার পাশ দিয়ে, রাস্তাগুলো পাহাড় কেটে কেটে তৈরি করা হয়েছে বেশিরভাগ রাস্তাই।
শিল্পাঞ্চল নামে পরিচিত জেদ্দা। বিভিন্ন ইন্ডাস্ট্রি, বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান এই জেদ্দাতেই রয়েছে। এইখানে বিলাসবহুল সমুদ্র সৈকতের পাড়ে রিসোর্ট রয়েছে, অনেক বড় বড় ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি এখানে রয়েছে। সর্বমোট 43 লক্ষ জনসংখ্যা নিয়ে এই শহরটি সৌদি আরবের অন্যতম একটি বাণিজ্যিক কেন্দ্র বলে ধরা হয় এই জেদ্দা শহরকে। নীল সাগরের পাড়ে এই শহর মনোমুগ্ধকর, এত পরিবেশ এত সুন্দর যা বলে বোঝানোর মতো না। এখানে আসলেই মানুষের মন ভালো হয়ে যাবে, এত সুন্দর এই পরিবেশ এই জেদ্দাতে। জেদ্দাতে রাস্তার পাশে তাল গাছের সংখ্যা সবচেয়ে বেশি দেখা গেল। এখানে তাল গাছ একটা ঐতিহ্য। রাস্তার দুই ধারে ফ্যাক্টরি বা ইন্ডাস্ট্রি এলাকা, ইন্ডাস্ট্রির সামনে দিয়ে তাল গাছ রোপণ করা হয়েছে। তারপরে এখানে একটু ফাঁকা জায়গা পেলেই সেখানে ফুল গাছ লাগানো হয়, পানি দেওয়া হয়, পরিচর্যা করে সেখানে সৌন্দর্য টিকে রাখার জন্য সরকারিভাবে লোক যেগুলো কর্মচারী রাখা দরকার সেগুলো রাখা হয়েছে। সৌদি আরবের বিচারিক কার্যালয়ের যে মসজিদ যেখানে বিচার করা হয়।
আমরা মক্কা থেকে জেদ্দা চলে আসলাম। জেদ্দার কেসাস মসজিদের সামনে আছে এখন। এই কেসাস মসজিদে মক্কাতুল মুকাররমা থেকে জেদ্দা পর্যন্ত আরব অঞ্চলের যত ন্যায়ভিত্তিক বিচার কার্যক্রম এখানে পরিচালনা করা হয়। এখানে কেউ অপরাধ করলে তার গর্দান কেটে দেওয়া হয়, চুরি করলে হাত কেটে দেওয়া হয়, এরকম অনেক অপরাধ, যত অপরাধ হয় ইসলামিক ভিত্তিক সবগুলা এই মসজিদে করা হয়। এটাই সেই কেসাস মসজিদ, জেদ্দাতে অবস্থিত।
জেদ্দার এই কেসাজ মসজিদটি এত সুন্দর করে তৈরি করা হয়েছে, এটার মনোমুগ্ধকর ডিজাইন, সামনের ফুলের বাগান। আমাদের মোয়াল্লেম সাহেব যা বললেন এই মসজিদ সম্পর্কে।
আল্লাহ তাআলা বলেন, যে আল্লাহ তাআলা সবচেয়ে বড় বিচারক, আর সে মক্কা মদিনা, মক্কা এবং জেদ্দার সকল বিচার কার্য এই মসজিদের সামনে সংগঠিত হয়। অর্থাৎ যদি কেউ চুরি করে, কেউ জিনা করে, কেউ দণ্ডিত অপরাধ করে, তার শিচ্ছেদ করতে হয়, তার হাত কাটতে হয়, সব এখানে কাটা হয়। এই জন্য এই মসজিদের নাম হলো মসজিদ আল কেসাস, অর্থাৎ তোমার যে অন্যায় অনুযায়ী তারা সেখানেই তার বিচার কার্য সম্পাদন করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন যে তোমরা বিচার কার্যক্রম করে আদলের সাথে, ইনসাফের সাথে। সুতরাং সেই ইনসাফ ভিত্তিক এবং ন্যায় ভিত্তিক বিচার এখানে হয়েছে হয়। এই জন্য আমি চাই সমগ্র বিশ্বের সকল মুসলিম রাষ্ট্রের জন্য আল্লাহ তাআলা এভাবেই ন্যায় ভিত্তিক বিচার কার্যক্রম পরিচালনার জন্য সকলকে তৌফিক দান করুন। সকলকে আমিন।
মসজিদের চতুর্পাশটা এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। চতুর্পাশের সামনের যে ফাঁকা জায়গাগুলা, এই মসজিদের উপরে গম্বুজ, একাধিক গম্বুজ রয়েছে, ভিতরে নামাজও পড়া হয় এবং এখানেই বিচারে যখন অপরাধ করে তাকে ধরে নিয়ে আসা হয়। এই মাঠে যে কাঠগুলো রাখা হয়েছে কাঠের সাথে বেঁধে রাখা হয়, তারপরে ভিতরে দুই রাকাত নফল নামাজ পড়ে বিচারিক কার্যক্রম শুরু হয়। এবং এখানে সম্পূর্ণ তথ্য প্রমাণের ভিত্তিতে বিচার কাজ দ্রুত শেষ করে তৎক্ষণাৎই সেটা রায় দিয়ে সেখানে কার্যকর করা হয় এই মাঠটিতে। এই মাঠেই কেউ যদি খুন করে তার তথ্য প্রমাণ 100% সত্যতা পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই মাঠের ভিতরেই তাকে গর্দান কেটে নেওয়া হয়, খুনের বদলে খুন করা হয়। এবং কেউ যদি চুরি করে তথ্য প্রমাণ সহ প্রমাণিত হয়, এখানে এই রায় দেওয়া হয় মসজিদে। এই রায় দেওয়ার পরেই এখানে এই কাঠের ভিতরে হাত ঢুকিয়ে এক কোপ দিয়ে হাত কবজা থেকে কেটে ফেলা হয়। এই প্রতি শুক্রবার জুমার দিন জুমার নামাজের পরে সকল যারা নামাজ পড়তে আসে সকলের জনসমক্ষে এই কাজগুলা করা হয়, সৌদি সরকার করে থাকেন। এবং সামনে যে ফুলের বাগানগুলা দেখতে পাচ্ছেন এগুলা খুব সুন্দর, পরিবেশ সুন্দর রাখার স্বার্থেই এভাবে ফুলের বাগান সাজিয়ে রেখেছেন। জুমার।